আমাদের পৃথিবীতে এমন অনেক আশ্চর্যজনক প্রাণী এবং তাদের বিচিত্র এমন সব অভ্যাস আছে যে একজন মানুষের সারা জীবনও সেগুলো জানার জন্য যথেষ্ট না। কারণ মাঝে মধ্যে এসব প্রাণীগুলো এতটাই বিচিত্র সব আচরণ করে যে সেগুলোর ব্যাখ্যা খুঁজে বের করতে বিজ্ঞানীরাও ধাঁধায় পড়ে যায়। আর আজকের ভিডিওতে আমরা এমন কিছু রহস্যময় প্রাণীর সাথেই পরিচিত হব যেগুলো হয়তো আপনি আগে কখনোই দেখেননি। তো চলুন শুরু করা যাক। ভারতের এক রাস্তায় কুকুরটাকে ফোলা মুখ নিয়ে হাঁটতে দেখা যায়। মূলত কুকুরটার মুখে একটা বড় টিউমার হয়ে এমনটা হয়ে গিয়েছিল। এক মহিলা এটা দেখে স্বেচ্ছাসেবক দলের সাথে যোগাযোগ করে। যখন তারা কুকুরটাকে পরীক্ষা করে তখন তারা এর মুখের মধ্যে বড় একটা ফোড়া দেখতে পায়। মূলত অন্য কুকুরের কামড় থেকেই এমনটা হয়েছিল। এই ধরনের চিকিৎসা সাধারণত পশু ডাক্তাররা করে থাকে। তারা ক্ষতস্থান শেভ করে সাবধানে দূষিত রক্ত বের করে দেয়, তারপর ক্ষতস্থানটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে সেলাই করে দেয়। আর এমন চিকিৎসা পেয়ে কুকুরটা এখন আগের চেয়ে অনেক সুস্থ। এই লোকটা ভিয়েতনামে একটা আশ্চর্য মাছ ধরেছিল। আপনি যদি কাছ থেকে একে দেখেন তাহলে দেখবেন একটা ক্যাটফিশ এবং বীজ। প্রথম দেখায় আপনার মনে হবে এটা একটা অদ্ভুত পাখি, কিন্তু এর বুক থেকে অনেকগুলো পা বেরিয়ে এসেছে। আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। এগুলো হলো আফ্রিকান ইয়াকনোরা পাখি, যা কিনা বিশ্বের সবচাইতে যত্নশীল বাবা পাখি হিসেবে পরিচিত। লক্ষ্য করলে দেখতে পাবেন পাখিটা মূলত দুই পায়ের উপর ভর দিয়ে বিশ্রাম নিচ্ছে। বাকি পাগুলো চারটা বাচ্চার, যেগুলো তার ডানার নিচেই আশ্রয় নিয়েছে। এই পাখিগুলো পানিতে না ডুবে পানির উপর পায়ের পাতার উপর অনায়াসেই ভেসে থাকতে পারে। আর বাচ্চাগুলো তাদের বাবার ডানার নিচে নিজেদের শরীর গরম করে রাখে, সেই সাথে যে কোনো বিপদ থেকে নিজেদেরকে লুকিয়ে রাখে, কারণ এই বাচ্চাগুলো পাতাগুলো পার হতে পারে না। কি ভাবছেন? এই খামারের শ্রমিকগুলো তাদের ভেড়াকে পা থেকে এই সাপটাকে দেখুন, পুরো আস্ত একটা ডিম এই সাপটা অনায়াসেই গিলে ফেলতে পারে। আসলে ডিম ছাড়া অন্য কিছু খাওয়া এদের পক্ষে সম্ভব না, কারণ এই প্রজাতির সাপের একমাত্র খাবারই ডিম। তবে এই সাপের উপরে আর নিচের চোয়াল সম্পূর্ণ আলাদা হয়ে যেতে পারে, যে কারণে কোনো রকম সমস্যা ছাড়াই ডিম গিলে ফেলতে পারে এবং পেটের ভেতরে থাকা কিছু কাটার মতো অংশ ডিমটাকে ভেঙে ফেলে, ফলে ডিমের ভেতরের অংশ বেরিয়ে আসে আর খোসাটা মুখ থেকে আবার উগলে ফেলে দেয় এই প্রজাতির সাপ। হঠাৎ একদিন ডলি নামক এক আমেরিকান মহিলা তার সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় শত শত নয় বরং হাজার হাজার গরুর লাশ মাটিতে পড়ে আছে। পরবর্তীতে জানা যায় কোনো এক অজানা কারণে অল্প কয়েকদিনের মধ্যেই আমেরিকার ওকলাহোমাতে প্রায় 10,000 গরু মারা গিয়েছে। অনেকেই মনে করে ওকলাহোমা রাজ্যের তাপমাত্রা হঠাৎ 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার কারণে অস্বাভাবিকভাবে এসব প্রাণীর মৃত্যু দেখা দেয়। যদিও বেশ কয়েক বছর ধরে আমেরিকার তাপমাত্রা বাড়ছে, তবে এত পশুর এই নির্মম মৃত্যু এই প্রথম। মালয়েশিয়ার এক ব্যক্তি এই অদ্ভুত দৃশ্যটা রেকর্ড করেছে, যেখানে দেখা যায় একটা বিড়াল বানরকে বাচ্চার মতো কোলে নিয়ে হাঁটছে। প্রথম দেখায় আপনার কাছে এটা ফানি মনে হতে পারে, কিন্তু আসল ঘটনা অনেক বেশি মর্মান্তিক। বানরটার মা সম্প্রতি মারা গিয়েছে, ফলে বাচ্চা বানরটার বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। এমন সময় এই বিড়ালটা বানরের বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে দুধ খাওয়ায়, কারণ বিড়ালটারও বাচ্চা মারা গিয়েছে। এরপর থেকেই বানরটা বিড়ালটাকে তার মায়ের মতো দেখে, আর বিড়ালটাও বানরটাকে তার সন্তানের মতো সব জায়গায় নিয়ে ঘুরে বেড়ায়। ব্রাজিলে এই অদ্ভুত ঘটনাটা দেখা যায়। এখানে শত শত কুমির সমুদ্রের তীরে জড়ো হয়েছে। দেখে যেন মনে হবে কুমিরের মেলা বসেছে। কুমিরগুলো আশেপাশের মানুষকে কোনোরকম ভয় পায় না, একদম নির্বিকারভাবে শুয়ে থাকে। আসলে এই জায়গাটায় বিশ্বের সবচাইতে বেশি কুমিরের বাস, যেই সংখ্যাটা প্রায় 10 মিলিয়নেরও বেশি। মূলত এভাবে কুমিরগুলো পানি থেকে উঠে এসে জড়ো হয় রোদ পোহানোর জন্য। হঠাৎ একদিন এই ডাইভারটা অসাধারণ একটা দৃশ্য ক্যামেরাবন্দি করে ফেলে। একটা মাছের মাথা জেলিফিশে আটকে যায়, আর বাকি মাছেরা তাকে কোনোভাবে বাঁচানোর চেষ্টা করছে। যদিও লোকটাকে দেখে মাছগুলো ভয় পেয়ে সেখান থেকে সরে যায়, আর সেই সুযোগে জেলিফিশটা মাছটাকে গিলে ফেলে। লোকটার মতে এমন অস্বাভাবিক দৃশ্য তিনি আগে কখনো দেখেননি। এই অদ্ভুত জিনিসটাকে দেখে আপনার কি মনে হচ্ছে? এটাকে প্রথম দেখায় কোনো ক্লিনিং ডিভাইস বলে মনে হলেও মূলত এটা অনেক বয়স্ক একটা তিমির দাঁতের অনুপস্থিতিতে গড়ে ওঠা চোয়ালের হাড়। দাঁতহীন তিমির চোয়াল 1000টা এমন লম্বা প্লেটে পরিণত হতে পারে। তাদের মুখের মধ্যে এগুলো এক ধরনের চালনির মতো তৈরি করে, যেগুলো দিয়ে তারা পানির মধ্যে থাকা বিভিন্ন প্লাঙ্কটন এবং ছোট মাছকে ফিল্টার করে। আসলে তিমির মাথা থেকে এমন অনেক কিছুই তৈরি করা যায়, যেমন ব্রাশ, ছাতার ফ্রেম সহ আরো অনেক কিছু, কারণ এগুলো ফাইবার প্লাস্টিকের মতোই কাজ করে। গরুটার পায়ে একটা বিশাল টিউমার হয়েছে, যা প্রায় একটা ফুটবলের আকার ধারণ করেছে। পশু চিকিৎসকদের ধারণা মতে এই গরুটার একটা বড় ধরনের ফোড়া হয়েছে, তাই এখান থেকে সমস্ত দূষিত রক্ত বের করা জরুরি। এসব প্রাণীর ত্বকের নিচে কিছুটা ব্যথার সৃষ্টি হয়, এরপর এখানে বিভিন্ন জীবাণুর আক্রমণে এমন ফোড়া তৈরি হয়ে যায়।
এই কচ্ছপগুলোর উপরের শেলে আরও একটা শক্ত আবরণ থাকে, যার ফলে কচ্ছপগুলোকে অনেক সময় ঝিনুক এবং পাথরের থেকে আলাদা করা যায় না। এগুলো আঠার মতো লেগে থাকে, যার জন্য কচ্ছপের চলাচল করা অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু তবুও এগুলো থেকে মুক্তি পাবার উপায় নেই।